কেউ অযথা সেচ প্রদান করে পানির অপচয় করবেন না, পাশাপাশি চাষাবাদের খরচ বাড়াবেন না। সুপ্রিয় দর্শক, চলুন আজকের ভিডিও থেকে আমরা জেনে নিই বোরো ধানের জমিতে কোন সময় কতটুকু পানি রাখবেন এবং কোন সময় সেচ দিবেন। বোরো ধানের জমিতে সব সময় দাঁড়ানো পানি রাখার প্রয়োজন হয় না। চারা রোপণের পর জমিতে এমনভাবে পানি রাখতে হবে যাতে চারা কোনোভাবেই ডুবে না যায়। জমিতে ধানের চারা রোপণের পর দশ থেকে পনেরো দিন পর্যন্ত ছিপছিপে পানি অবশ্যই ধরে রাখতে হবে, যাতে চারার গোড়ায় সহজে শিকড় গজাতে পারে এবং আগাছা কম জন্মায়। এরপর জমিতে কাশথোর আসার আগ পর্যন্ত এক থেকে দুই ইঞ্চি পানি রাখলেই চলবে। তবে একটি সেচ দেওয়ার পর আরেকটি সেচ দেওয়ার মধ্যবর্তী সময় জমি তিন থেকে চার দিন শুকিয়ে নিতে হবে। এতে ধান গাছের বৃদ্ধি দ্রুত হবে এবং সেচের পানি সাশ্রয় হবে। জমিতে কাশথোর আসা শুরু করলে তিন থেকে চার ইঞ্চি পানি ধরে রাখতে হবে, কারণ যদি এ সময় পানির অভাব হয় তাহলে ধান গাছে ফুল ও ফল আসতে সমস্যা হবে। ধান কাটার দুই সপ্তাহ আগে থেকে পানি সেচ দেওয়া বন্ধ করে দিতে হবে। কেউ অযথা সেচ প্রদান করে পানির অপচয় করবেন না, পাশাপাশি চাষাবাদের খরচ বাড়াবেন না।